প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব উত্তোলন হিসাব লিপিবদ্ধ করার কৌশল। উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব। কোনো প্রতিষ্ঠান হতে মালিক ব্যক্তিগত প্রয়োজনে অর্থ, পণ্য, সম্পদ ও সুবিধা গ্রহণ করলে উত্তোলন হিসাব লিপিবদ্ধ করতে হয়। আমরা একটি লেনদেন দেখতে পাচ্ছি, ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে উত্তোলন 10,000 টাকা। মালিক ব্যক্তিগত প্রয়োজনে যেহেতু উত্তোলন করেছে, আমরা উত্তোলনকে মালিকানা সত্ত্ব হিসাবে চিহ্নিত করেছি। উত্তোলন মালিকানা সত্ত্ব হলে সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে মালিকানা সত্ত্ব হ্রাস পেলে তা ডেবিটে লিখতে হয়। আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলন যেহেতু মালিকানা সত্ত্ব এবং এই উত্তোলনের ইংরেজি শব্দ যেহেতু ডি, ডির সামনে আমরা দেখতে পাচ্ছি মাইনাস চিহ্ন রয়েছে, আর এই মাইনাস চিহ্ন থাকার কারণে ওইকে প্রভাবিত করেছে বা হ্রাস করেছে। আমরা লিখব মালিকানা সত্ত্ব হ্রাস, অর্থাৎ ওই হ্রাস। যেহেতু মালিক নগদ অর্থ উত্তোলন করেছে, নগদ অর্থ হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তা ক্রেডিটে লিখতে হয়। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, নিজের জন্য পণ্য উত্তোলন। নিজের জন্য পণ্য উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট। পণ্যদ্রব্য নামে কোনো হিসাব হয় না, পণ্যদ্রব্যকে ক্রয় হিসাবে আখ্যায়িত করতে হয়। তাহলে এই ক্রয় যেহেতু খরচ, খরচ হ্রাস পেলে আয় বৃদ্ধি পায়, এই কারণে আমরা লিখব ওই বৃদ্ধি। এবং উত্তোলন যেহেতু ডি বা ড্রয়িং, ড্রয়িংয়ের সামনে ডিতে ড্রয়িং, ড্রয়িংয়ের সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে ওইকে প্রভাবিত করছে, এই কারণে আমরা লিখব ওই হ্রাস।